হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো আজ আমি এখানে বসে পড়েছি আমার গোপাল সোনার জন্মাষ্টমীতে কি কি গিফট পেয়েছে তা সেগুলি দেখানোর জন্যে। তো অনেকে অনেক জামা কাপড় দিয়েছে, এই যে এই একটা সুন্দর জামা দিয়েছে, কে কি দিয়েছে আমার ঠিক মনে নেই, মানে কে কোন জামাটা দিয়েছে আমার মনে নেই। তো এই জামাটা আমার মা দিয়েছে, এটা আমি জন্মাষ্টমীর দিন আমার গোপাল সোনাকে পরিয়েছিলাম। জামাটা যে কি সুন্দর লাগছিল। জামাটা নিয়েছে বললো 350 টাকা। জামাটার কাজটা দেখো কত সুন্দর লাগছে, জামাটা দেখে ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্য এই জামাটাই জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে পরিয়েছিলাম। আমি যেটা এনে রেখেছিলাম ওই দিন পরাবো বলে, যে জামাটা এনেছিলাম সেটাও আমি পরাইনি, এটা দেখে খুব ভালো লেগেছিলো। আর আমাদের আশেপাশে প্রচুর লোকজন কিন্তু আমার গোপাল সোনার জন্য জামা নিয়ে এসেছে। এই যে এই একটা জামা, আর প্রতিটা জামাই কিন্তু আমার গোপাল সোনার একদম সাইজে হয়েছে। তো এই একটা জামা, এটাও হয়তো কেউ একজন দিয়েছে, আমার ননদও নিয়ে এসেছিলো জামা। তো আমার গোপাল সোনাকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে কিন্তু অনেক ধন্যবাদ। তো আজ এই জামাগুলোর মধ্যে থেকে না একটা জামা আমি গোপাল সোনাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু বেড়াতে নিয়ে যাব। আর এই যে এই জামাটা আমি কিনে রেখেছিলাম জন্মাষ্টমীতে গোপালকে পরাবো বলে, যেদিন গোপাল সোনা আমার কাছে এসেছিলো সেদিনই এটা কিনে নিয়ে এসেছিলাম। এই জামাটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু আমার মা যে জামাটা নিয়ে এসেছিলো ওটা দেখে ভীষণ ভালো লেগে গেছিলো। এই জামাটাও আমি পছন্দ করেই, খুব পছন্দ করেই গোপাল সোনার জন্য কিনেছিলাম। এর সাথে একটা হলুদ রঙের পাগড়ি কিনেছিলাম আর এই জামাটা নিয়ে এসেছিলাম। তো এটা আর পরাইনি, মায়ের জামাটাই জন্মাষ্টমীর দিন পরিয়েছিলাম। আর আমার স্টুডেন্টরাও তো এসেছিলো জন্মাষ্টমীর দিন, আমার হাজব্যান্ডের স্টুডেন্টরাও এসেছিলো। তো ওরাও কিন্তু আমার গোপাল সোনার জামা নিয়ে এসেছিলো, কেউ কেউ পাগড়ি নিয়ে এসছে, আবার কেউ কেউ মানে ওই যে বিছানা হয় না, কোলবালিশ বালিশ সেট থাকে যেগুলো, ওরকম নিয়ে এসেছে। তো এই যে জামাটা দেখে এখন দেখাচ্ছি, এই জামাটা আমি একদিন পরিয়েছি আমার গোপাল সোনাকে। এটা আমার হাজব্যান্ডের পিসির মেয়ের মেয়ে, মানে পিস্তুত ননদের, আমার পিস্তুত ননদের মেয়ে নিয়ে এসেছে। এই যে এটা আমি একদিন আমার গোপাল সোনাকে পরিয়েছি, জামাটাও খুব সুন্দর। তো এটা পরিয়েও কিন্তু গোপাল সোনাকে খুব সুন্দর লাগছিল। আর এর সাথে এই পাগড়িটাও ছিল, পাগড়িটাও দেখতে কিন্তু বেশ সুন্দর, একটু কিউট টাইপের আর কি। তো এইগুলো ছিল হচ্ছে জামা কাপড়ের মধ্যে, এগুলোই পাওনা হয়েছে গোপাল সোনার gifts. আর একটা ছোট্ট জামা হয়েছে, সেটা হয়তো সাইজে আসবে না। তো ওটাও রেখে দিয়েছি, নিশ্চয়ই কোনো না কোনো কাজে লাগবে। আর এই যে এখানে কয়েকটা পাগড়ি আছে গোপাল সোনার, এগুলোও হয়তো কোনো না কোনো দিন পরাবো। তো গোপাল সোনা তো সবেমাত্র আমার কাছে এসেছে, তো আমি ভেবেছিলাম আস্তে আস্তে গোপাল সোনার সমস্ত গয়নাগাটি আমি বানিয়ে দেবো, জন্মাষ্টমী পুজোটা মিটে যাক তারপর আস্তে আস্তে বানিয়ে দেবো। কিন্তু আমার যে হাজবেন্ডের যে পিসির মেয়ের কথা আমি বললাম একটু আগে, পিসতুতো যে ননদ আছে, সেই ননদ এই রূপোর হারটা আমার গোপাল সোনার জন্য নিয়ে এসছে জন্মাষ্টমীতে। তো আজ স্নান করিয়ে গোপাল সোনাকে গয়নাগাটি যেগুলো হয়েছে সেগুলো সবই আজ <laughs> পরিয়ে দেবো ওকে, দেখবো কেমন লাগে। আর অবশ্যই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, আর তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো আমি ভেবেছিলাম আস্তে আস্তে সব কিছু বানিয়ে দেব, তো তার আগেই গোপাল সোনা কিন্তু gifts হিসেবে এগুলো পেয়ে গেল। আর যেগুলো বাকি থাকে সেগুলো আমি আস্তে আস্তে করে দেব। তো এটা তো গেল রূপোর হার। গোপাল সোনার জন্যে আমার যে এই যে পিসির হাজব্যান্ডের যে পিসির মেয়ের কথা বললাম, আমার যে পিসতুতো ননদ, সেই ননদের মেয়েও তো এসেছিলো জন্মাষ্টমীতে, তো ও নিয়ে এসছে গোপাল সোনার জন্য কিন্তু অনেক কিছু। ও নিয়ে এসেছে এই রূপোর বালা জোড়া আমার গোপাল সোনার জন্য, আর নিয়ে এসেছে হচ্ছে একটা কোমর বন্ধ, ওগুলো যেগুলো বাচ্চারা যেরকম পরে না, কোমরের বোর যেগুলো হয় রূপোর, ওরকম একটা রূপোর বোর নিয়ে এসছে আমার গোপাল সোনার জন্য। আর এই বালা জোড়া নিয়ে এসেছে। আরও নিয়ে এসেছে ওই যে জামাটা আমি বললাম না একটু আগে, যে এটা একদিন পরিয়েছিলাম আমার গোপাল সোনাকে, ওই জামাটাও কিন্তু আমার এই আমাদের ভাগ্নি হয় ও, ওর নাম মাতুল, তো ও নিয়ে এসেছে একটা জামা, পাগড়ি, আর নিয়ে এসেছে হচ্ছে এই বালাজোড়া আর হচ্ছে কোমরের এই বোর্ডটা। তো এগুলো সবই আজকে পরাবো আমার গোপাল সোনাকে, পরিয়ে একটু নিয়ে যাব আজ ঘুরতে। আজ যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়ির পাশেই একটা কাকুর বাড়িতে প্রতি বছর এই জন্মাষ্টমীর দিন ভীষণ অনুষ্ঠান হয়, অষ্টম প্রহার হয় আর কি, এবছরও হচ্ছে। তো সেখানেই আমাদেরকে বলে গেছিলো, তো সেখানেই একটু যাব আর সাথে গোপাল সোনাকেও সঙ্গে করে আমাদের সাথে নিয়ে যাব। ওই কাকুদের বাড়িতে সমস্ত অনুষ্ঠানেই আমাকে বলে, ভীষণ ভালোবাসে আর কি আমাকে ওরা সবাই। তো ওদের বাড়িতে সমস্ত অনুষ্ঠানেই আমাকে বলে, তো যাব। আর যাব যখন গোপাল সোনাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাব। এই যে এই বোর্ডটার কথাই আমি বলছিলাম, এই কোমরের এই রূপোর বোর্ডটা ও নিয়ে এসছে।
তাও আমাকে বলেছিল, মামি যদি ছোট হয়ে যায় আমার কিন্তু দোকানে বলা আছে, তুমি কিন্তু পাঠিয়ে দেবে, আমি কিন্তু ঠিক করে নিয়ে আসবো। কিন্তু একদম পারফেক্ট হয়েছে আমার গোপাল সোনার জন্য। ওরা কিন্তু পুরোপুরি না দেখেই নিয়ে এসেছে আমার গোপাল সোনাকে, তবুও সাইজটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আসলে মন থেকে ভক্তি ভরে ঠাকুরের জন্যে যদি কিছু দেওয়া হয় না, তাহলে কিন্তু সেটা পুরোপুরি একদম মাপেই আসে, আমারও সেটাই বিশ্বাস। তো যাই হোক, এই ছিল গোপাল সোনার বার্থডে gifts. তো জন্মদিনে গোপাল সোনা এগুলোই পেয়েছে, আর আস্তে আস্তে যেগুলো বাকি আছে সেগুলো হয়ে যাবে। আর এই যে এই আমি বলছিলাম না, আমাদের স্টুডেন্টসরা একটা এরকম বালিশ, সাথে দুটো কোল বালিশ, একটা মাথার বালিশ, এরকম সেট, হ্যাঁ এটা আমার স্টুডেন্টরা নিয়ে এসেছে আমার গোপাল সোনার জন্য। এটাও কিন্তু খুব সুন্দর। চলো এখন গোপালকে সুন্দর করে সাজিয়ে তোমাদের সামনে নিয়ে আসি। তো এই দেখো আমার গোপাল সোনা কিন্তু একদম রেডি, কি সুন্দর লাগছে দেখো, আমি তো চোখ ফেরাতেই পারছি না আমার গোপাল সোনার থেকে। তো আমরা কিন্তু চলে এসেছি ওই কাকুদের বাড়িতে। আর এই দেখো আমার গোপাল সোনাকে যে সবাই কত লোকজন মিলে আদর করছিল, প্রণাম করছিল, অনেক লোকজন কিন্তু আমার গোপাল সোনাকে কোলে নিয়েছে আর ভীষণ আদর করেছে। তো এখানে প্রচুর লোকজন ছিল, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো প্রচুর লোকজন ছিল কিন্তু। তো চলো দেখতে থাকো। আর এই যে হচ্ছে কাকুদের ঠাকুর ঘর, এটা এখানে মূর্তিমান রাধাকৃষ্ণের মূর্তি আছে আর কি, রাধাকৃষ্ণের মূর্তি আছে, অনেক ঠাকুরও আছে এই ঠাকুর ঘরে। তো প্রতি বছরই এই অনুষ্ঠানটা কাকুদের বাড়িতে হয়, এবছরও হচ্ছে। তো প্রতি বছরই আমি যাই, এবছরও গিয়েছিলাম। আর এবছর আমার সঙ্গে কিন্তু গোপাল সোনাও গিয়েছিল। গোপাল সোনা কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দও করেছে। তো আমার বাবান এখানে আমার মায়ের কোলে বসে পড়েছে। এই যে এটাও একটা জেঠি আমাদের, জেঠিও কিন্তু গোপাল সোনাকে নিয়ে খুব আনন্দিত ছিল আর কি কোলে নিয়ে। আর আমার গোপাল সোনা কিন্তু ভীষণ খুশি হয়েছে এখানে এসে। আর আমার মা বলছে গোপাল সোনার হাসি হাসি মুখটা দেখে মনে হচ্ছে যে ভীষণ খুশি হয়েছে। তো এই যে এটা হচ্ছে আমার জেঠি, আমার নিজের জেঠি। তো জেঠি গোপাল সোনাকে কোলে নিয়ে বসে বসে নাচ করছিল, এখানে এই কীর্তনের সঙ্গে সঙ্গে তালে তালে নাচ করছিল। আরও অনেক লোকজন নাচ করছিল ওখানে, কীর্তন হচ্ছিল, গান হচ্ছিল, খুব সুন্দর সুন্দর কৃষ্ণের গান হচ্ছিল, সেই গানের তালে তালে নাচ করছিল সবাই মিলে। জেঠিও আমার গোপালকে নিয়ে একটু নাচছিল।
হরে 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 হরি গদাধর চামর গোনায়। হরে হরে রাম
তো আজকের ভিডিওটা এটুকুই থাকছে বন্ধুরা, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।